আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এখন দেখতে পাচ্তেছেন যে আমরা এখন কাকরাইলে অবস্থান করতেছি। এখানে অবস্থানরত মানুষজন আছে। এখানে হচ্ছে তারা কালকে থেকে আসছে। কাকরাইলে যারা অবস্থান করতেছে বর্তমান, তারা হচ্ছেন মাওলানা আমির সাদের পন্থী। মাওলানা আমির আমির সাদ এখন মানে দেশের বাইরে রয়েছেন, তো তাদের কর্মীরা এখানে অবস্থান করতেছেন। মাওলানা আমির সাদের পন্থীরা যারা রয়েছেন তারা হচ্ছে পুরা বাংলাদেশ ব্যাপী একটা আন্দোলনের ডাক দিয়েছেন, তো সেই জন্য তারা আর কি অবস্থান করতেছে। তো আমরা এখানে আপনাদের সর্বশেষ পরিস্থিতি ঘুরে মানে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য এখানে রয়েছি। তো আমরা এখানে হচ্ছে আমাদের একজন মানে সাদপন্থীর হচ্ছে আমির মৌলানা আমির সাদপন্থী যারা রয়েছেন তারা হচ্ছে চাইতেছেন যে মৌলানা আমির সাদ সাত বছর ধরে দেশের বাইরে রয়েছে, তো তারা তাদেরকে মানে দেশে আনার জন্য আন্দোলন করতেছে। তো আমরা এখানে একজন মৌলানা সাহেবের সঙ্গে হচ্ছে কথা বলতেছি। আপনার চলেন সরাসরি চলে যাচ্ছি সেই মৌলানার সাথে।
এর যে যেদিকে জায়গা পায় সেখানে বসবে।
আলহামদুলিল্লাহ, আমি মসজিদ
এই মজমার আওয়াজ যেখানে যায় সেখানে পেশাব করবে এবং জুমার নামাজ হবে।
আমাদের চার সপ্তাহ আমরা দুই সপ্তাহ মৌলানা সাহেবের গ্রুপ চার সপ্তাহ আর বিশ্ব আমির
আমাদের এখানে ঘন্টা পরে আজান হবে, বারোটা পাঁচে খুতবা হবে, এরপরে ইনশাআল্লাহ নামাজ হবে, দোয়া হবে, তারপর আমাদের মজমা শেষ হবে।
এখানে আমরা বিষয়টা বিষয়টা আমরা দুই সপ্তাহে থাকি, এই দুই সপ্তাহের মধ্যে তারা আমাদের এই দুই সপ্তাহ নেওয়ার জন্য তারা চার সপ্তাহে ছেড়ে না দিয়ে কাকরাইলে থাকার অবস্থা কর্মসূচি ঘোষণা দিয়েছে, পদত্যাগ করার জন্য ঘোষণা দিয়েছে।
মহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের এই মজমা জমা হওয়া আমাদের হযরত পুরা বিশ্বের সকল মুসলমানকে এই কথা বলেন, মুসলমান জমা হওয়া, ব্যক্তি সংখ্যা জমা হওয়া এটা আমাদের উদ্দেশ্য না।
কিন্তু আমরা খোলা চিঠি দিয়েছি প্রশাসনের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সব জায়গায় আমরা তাদেরকে অনুরোধ জানাইছি যে কোনো সংঘাত না হয়, সংঘাত ছাড়াই যেন আমাদের মাঠ ছেড়ে দেয়, কাকরাইল ছেড়ে দেয়, এর জন্য আমরা অনুরোধ জানাইছি।
প্রত্যেক মানুষের দিকে এক উম্মত পরিচয়, প্রত্যেক মানুষের দিকে এক মুসলমান অন্য মুসলমানের প্রতি ভ্রাতৃত্ব এবং মহব্বত পয়দা হয়। এটা হচ্ছে এই উম্মতের চাওয়া।
আলহামদুলিল্লাহ প্রশাসনের সহযোগিতায়, আমাদের সেনাবাহিনীর সহযোগিতায় কালকে রাতেই তারা চলে গেছে।
যেরকম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সকল সাহাবা রাদিয়াল্লাহু কালো সাদা ধনী গরিব সবাইকে একই কাতারে একই মজমায় আর মসজিদ নবী থেকে এটা আদর্শ বলতেন, এটা কেবল সমস্ত উম্মতকে বলতেন।
আজকে অল্প কিছু সাথে ছিল, তারা সেনাবাহিনীর সহযোগিতায় চলে গেছে। আমরা আটটা পনেরো মিনিটে কাকরাইলে ঢুকেছি। এখন সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, সুষ্ঠুভাবে আমল চলতেছে, কোনো রকম কোনো বাধা নাই।
আজকে ওলামা ইকরাম সেই জামানায় সাহাবাদের শুরু করে আজ পর্যন্ত এই হক আদায় করতেছেন।
আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখি, আমরা শান্ত পরিবেশ চাই, আমরা সকল ভাবে শান্তিভাবে দাওয়াত ও তবলিগের মেহনত বাংলাদেশে পরিচালনা হোক, এটা আমরা চাই।
আমরা আমাদের সামনে ওলামা ইকরাম এখন কথা বলবেন, রাহবারি করবেন, এই কথাগুলো আমরা সমস্ত উম্মতের কাছে পৌঁছাই দিব।
দ্বিতীয় নম্বর যেটা, সেটা হলো আমাদের বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব যদি বাংলাদেশের প্রথম ইজতেমা হয়, আমাদের সাদ সাহেব হুজুরের প্রথম ইজতেমা হয়, বিশ্ব আমির যদি ইজতেমা আসে, তাহলে এই যে সারা বাংলাদেশে যে অরাজকতা চলতেছে, যে মাসলা চলছে, সমস্ত মাসলাগুলি হাল হয়ে যাবে, খতম হয়ে যাবে।
আল্লাহ আমাদেরকে পৌঁছানোর তৌফিক দান করে। এরপরে আমরা ভাই একটা এলান করার কথা বলা হয়েছে, যারা মসজিদ ভাই আছে জবানে মাহমুদ, ওনারা আমাদের কাকরাইলের দক্ষিণ পাশে পাঁচরাতের নর্দমা নিচতলা, ওখানে মসজিদের তর্জমান ভাইরা সহ সেখানে যাবেন, কিছু ভাইরা ওখানে আছেন, তর্জমার ব্যবস্থা সেখানে আছে।
আর সারা সারা বিশ্ব থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার সত্তর হাজার বিদেশি মেহমান এই বাংলাদেশে আসবে, তাতে বাংলাদেশের ইমেজ উদয় ভালো হবে এবং এটা উদাহরণ বাংলাদেশ।
মহতারাম দোস্ত বুজুর্গ, এখন আমাদের সেই কথাগুলো আমরা ওলামায়ে কেরাম বলবেন, আমাদের বাবা বলবেন, এটা আমাদের কাছে আমানত। দ্বিতীয় একটা বিষয় হয়েছে যে আমরা চাইতেছি এই মজমা হযরত আকরাম করছেন।
আর আমি ওলামায়ে কেরামদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ওলামায়ে যেন উম্মতকে ভাগ না করে,
আপনার সাহায্য আসবে তখন যখন মানুষ দ্বীনের জন্য কুরবানি করবে।
উম্মত যেন ঐক্যবদ্ধ থাকে, এক জামাতের সাথে আছে, এক আমিরের সাথে আছে, উম্মতকে ভাগ না করে, উম্মতকে ফতোয়া দিয়ে গোমরা ফতোয়া দিয়ে উম্মতকে ডিভাইড না করে, আমি ওলামা একরামকে উদাত্ত আহ্বান জানাবো তারা যেন এই জামাতের মধ্যে শামিল হয়ে যায়, এক আমির এক জামাতের সাথে শামিল হয়ে যায়, এটা ওলামা একরামকে উদাত্ত আহ্বান জানাবো আপনার মাধ্যমে।
আর আমরা যারা দাওয়াত তবলিগের কাজে রাজপথে অর্থাৎ দাওয়াতের তবলিগ কাজ করার জন্য জমা হয়েছে, নিয়ত করছি, এরাদা করছি, সিলসিলা দিছে, আমাদের কাজ হয়েছে এখন থেকে ইজতেমা পর্যন্ত যে আমরা সবাই যে যতটুকু পূর্বে সবাই দিতাম, এখন থেকে দোকান ব্যবসা চাকরি থেকে ফারেক হয়ে ইজতেমা পর্যন্ত হযরত বাংলাদেশ আসা পর্যন্ত আমরা সবাই সবাই করবো।
আমি আরেকটা দাবি জানাই, আমি হযরত সাহেব বাংলাদেশে আসলে আমরা সহযোগিতা করবো, তারাও।
সবাই তৈরি আছি ভাই?